বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। WorldSoftZone-এর POS Business Software উইবসসে আপনাদেরকে স্বাগতম। এটা একটি অনলাইন ক্লাউড বেস সফটওয়্যার। আপনি সফটওয়্যারটি বাংলা অথবা ইংলিশ যে কোনোভাবে আপনি করতে পারবেন। আপনার যে কোনো ধরনের business, pharmacy business, computer shop business, hardware business, tile sanitary business, cosmetic business, fashion showroom, super shop, grocery shop, যে কোনো ব্যবসার সাথে আপনি ব্যবসার জন্য এই সফটওয়্যারটা প্রযোজ্য। এবং এই ব্যবসার সাথে যদি আপনাদের এরকম হয়ে থাকে যে আপনাদের বিকাশ নগদ রকেটের এজেন্টের ব্যবসাও আছে এবং এই বিকাশ নগদের এজেন্টের যে বিজনেসটা আছে, যেটার এন্ট্রি আপনারা কাকে কত টাকা ক্যাশ ইন ক্যাশ আউট করলেন, সেই এন্ট্রিটা যে আপনি খাতা কলমে দেন, এই এন্ট্রিটা যদি খাতা কলমে না দিয়ে আপনি সফটওয়্যারও দিতে পারবেন এবং সফটওয়্যার আপনাকে দেখিয়ে দিবে যে আপনার কত কমিশন পেয়েছেন, কত কোন সিমে কত ব্যালেন্স আছে, সেটাও পেয়ে যাবেন। সো আমরাই প্রথম বাংলাদেশে নিয়ে এসেছি ইনশাল্লাহ এরকম কোনো সফটওয়্যার যে যে কোনো বিজনেসের সাথে আপনি চাইলে আপনার যে MFS business যদি থেকে থাকে সেটাও এই একই সফটওয়্যার থেকে কিন্তু আপনি করতে পারবেন। এবার চলে আসি যে সফটওয়্যারের কী কী ফিচার্স আছে। এটা হচ্ছে সফটওয়্যারের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনি এখানে নেট সেল, নেট পারচেস সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর আপনার সেলসের ভেতরে যদি আপনি পজ সেলসে চলে যাই, এখানে এই যে পজের মেনু, যে কোনো ধরনের প্রোডাক্ট আপনি বিজনেসের জন্য এই সফটওয়্যারটা প্রযোজ্য। সফটওয়্যারটা হোলসেল কিংবা রিটেল, সফটওয়্যারটা আপনি হোলসেল করতে পারবেন, রিটেল সেল করতে পারবেন, ইনস্টলমেন্ট সেল করতে পারবেন, মানে কিস্তিতে বিক্রয় যেটাকে বলে, কোটেশন সিস্টেম আছে, পারচেস যাবতীয় পারচেস করতে পারবেন, সার্ভিসিং আছে। সার্ভিসিং যদি আপনার থেকে থাকে যে কোন টেকনিশিয়ানকে দিলেন, কবে কবে কী কাজ করলো, সার্ভিসিং মডিউল যেটাকে বলা হয়, সার্ভিসিংয়ের যে হিসাবটা সেটাও আপনার এই সফটওয়্যার থেকে করতে পারবেন। এই সফটওয়্যারের মাধ্যম দিয়ে আপনি হালখাতার কার্ডও কিন্তু প্রিন্ট করতে পারবেন। আপনাদের হালখাতার যে ধরো একটা টাইমের পরে হালখাতা হচ্ছে, কার কাছে কত টাকা ডিউ আছে, মিনিমাম ব্যালেন্স এত দিয়ে আপনি হালখাতার কার্ড সহ কিন্তু এই একই সফটওয়্যার থেকে প্রিন্ট করে নিয়ে ফেলতে পারবেন যদি আপনি প্রিন্ট করতে চান। তো আমি এই যে এটা হচ্ছে সফটওয়্যারের মেনু, এই যে পজ সেলসটা দেখালাম, এভাবে পজ সেলসের লিস্ট চলে আসবে, হোলসেল চলে আসবে, sales return, bulk return, instalment সেলসের যাবতীয় মডিউল, কোটেশন সিস্টেম আছে, পারচেস মডিউল আছে, সার্ভিসিং মডিউল আছে। তারপরে আপনার প্রোডাক্টের মাল্টি প্রোডাক্ট ইউনিট সিস্টেম আছে। যদি আপনি আপনার একটা প্রোডাক্ট দেখা গেলো আপনি পিসে সেল করেন, কার্টনে সেল করেন, আবার বস্তাতে সেল করেন, আপনি সবই করতে পারবেন। আপনি চাইলে পিসে সেল করতে পারবেন, আবার কার্টনে সেল করতে পারবেন। আবার আপনি যখন রিপোর্ট দেখবেন, স্টক রিপোর্ট দেখবেন, তখন দেখা গেলো যে একটা প্রোডাক্টের সাপোজ 300 পিস আছে, ওটা যদি আপনার কার্টুন পিস সব মিলিয়ে একসাথে হয়, তখন দেখা গেলো 10 কার্টুন 3 পিস এরকম দেখিয়ে দিবে।
প্রিন্ট লেভেলও আপনি প্রিন্ট করতে পারবেন। আমি একটা জাস্ট করে দেখাচ্ছি যে আপনি এই প্রোডাক্টটা সাপোজ আপনি 10টা লেভেল প্রিন্ট করবেন, এইভাবে আপনি কিন্তু লেভেলও প্রিন্ট করে নিতে পারবেন। ইনভেন্টরির ভেতরে ওপেনিং ইনভেন্টরি অ্যাড করে নেবেন, damage product, free product, stock adjustment সব কিছু পেয়ে যাবেন। টেলিকম বিজের ভেতরে আমি তো টেলিকম যেটা বললাম MFS business যাদের আছে তাদের ডিটেলসটাও আপনি এখান থেকে করে ফেলতে পারবেন, তাদের সেই হিসাবটাও আপনারা এখানে করে ফেলতে পারবেন। এখান থেকে আপনি কোনো বিকাশে রিচার্জ করবেন কিংবা কোনো ট্রানজ্যাকশন হবে তা না, আপনাদের যে MFS business বা ফ্লেক্সিবলের যে বিজনেসটা করেন ওটার হিসাব যদি আপনারা যেটা খাতায় লিখেন ওটা আপনি যদি সফটওয়্যার এন্ট্রি দেন সেই হিসাবটাও এখানে কিন্তু করে ফেলতে পারবেন। আপনারা যে কোনো ব্যবসার সাথে এটাও করতে পারবেন। সো আপনাদের তারপর আছে আপনার এই যে অ্যাকাউন্টস মডিউল, আদার্স কোনো ইনকাম, আদার্স কিংবা এক্সপেন্স থাকলে সেটা করতে পারবেন। কন্ট্রা এন্ট্রি, ক্যাশবুক, ব্যাংক বুকের ব্যালেন্স, রিপোর্টের ভেতরে আপনি যে কোনো ধরনের report, POS sales report, wholesale report, purchase sales report, হালখাতার রিপোর্ট, হ্যাঁ এই যে হালখাতার রিপোর্ট, সব কিছু সব ধরনের রিপোর্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। কাস্টমার লেজার, কোন কাস্টমারের কাছে আপনি কত টাকা ডিউ আছে তার ডিটেলস রিপোর্টটাও কিন্তু আপনি পেয়ে যাবেন। সার্ভিসিং রিপোর্ট সব কিছু পেয়ে যাবেন। আমরা চেষ্টা করেছি ইনশাল্লাহ যে অল ইন ওয়ান একটা প্যাকেজ নিয়ে আসতে, ওয়ান সফটওয়্যার অল বিজনেস আমাদের ট্যাগলাইন। সো আপনাদের যে কোনো, আপনাদের যে যে মডিউলগুলো প্রয়োজন হবে আমাদেরকে বললে সেই সেই মডিউলগুলো আমরা ওপেন করে দিব, তখন আপনারা সেভাবে ইনশাল্লাহ আপনাদের বিজনেসটা খুব সুন্দর করে রান করতে পারবেন। আরও যদি বিস্তারিত জানতে চান কিংবা দেখতে চান তাহলে আমাদের সাথে লাইভে আপনি সফটওয়্যারটা দেখে নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্ট ফোন দিতে পারেন। আমাদের নাম্বার 01840440350 অথবা 01841329494।